সোমবার থেকে শুরু হলো বাংলা নতুন বছর 1426। ত্রিপুরায় বাংলা নতুন বছরের সঙ্গে পালিত হচ্ছে গড়িয়া, বিজু, বিশু, বিহু এবং বৈসুর পার্বণ। সবগুলি উৎসবই কৃষির সঙ্গে সম্পর্কযুক্ত। সোমবার সকালে বাংলা নতুন বছরের প্রথম দিনটিতে বাজারে এবং মিষ্টির দোকানে ছিল তুমুল ভিড়। ভিড় ছিল শহরের মন্দিরগুলিতেও। এদিন থেকেই ব্যবসায়ীরা শুরু করেন তাদের নতুন হালখাতা। হালখাতার যাত্রা করাতে মানুষ ভিড় করেছিলেন মন্দিরে মন্দিরে। এদিন প্রায় সবাই নিজের সাধ্য মতো নতুন পোশাক পরে সাত সকালেই এসেছিলেন মন্দিরে।
হিরো ডেকোরেটরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই বাংলা শুভ
ভালোই লাগছে, ফ্যামিলি সহ সকালবেলা যাত্রা করে ঠাকুর বাড়িতে এসেছি, এটা খুব আনন্দের আর ভালো এই দিনটা। এই দিনটা যাতে সবার ভালো থাকে, শুভ থাকে, এটাই কামনা করার জন্য এখানে এসেছি ঠাকুর বাড়িতে। বাড়িতে খুব আনন্দের সঙ্গে কাটাবো ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি সবাইকে নিয়ে, রান্না রান্না হবে স্পেশাল কিছু, এটাই। সবাই এই দিনটা অপেক্ষা করে থাকে, আর এই দিনটা আসার জন্য ভালো লাগে। সকালবেলা সবাই আসি মন্দিরে, বাড়িতে, একটা আনন্দের সঙ্গে এটা কাটাই। অনেকদিন আগের থেকে এটার জন্য প্রস্তুত।
অত্যন্ত ভালো লাগছে, সবাইকে শুভ নববর্ষ প্রণাম জানাচ্ছি। তার কাছে প্রার্থনা করেছি আমার পড়াশোনা যেন ভালো হয়, আমার মা বাবার শরীর যেন ভালো থাকে, আমার শরীর যেন ভালো থাকে। হ্যাঁ, এখন খুব আনন্দ উল্লাসে কাটাবো। আমার পিসিতারা আসবে, সবাই আনন্দ করবো।
সবাইকে শুভ নববর্ষ জানাতে চাই। সবাই ভালো থাকুক, বছর সবাই হাসি খুশিভাবে কাটুক, সুস্থ সবল থাকুক, এটাই প্রার্থনা করি ঠাকুরের কাছে।
নতুন বছরের প্রথম দিন মানেই খাবারের একটু বাড়তি আয়োজন। তাই সকাল থেকেই বাজারগুলিতে ছিল ভিড়ের ঠাসা। যার যার সাধ্যমতো ভালো জিনিস কিনতে চেয়েছেন এদিন প্রিয়জনদের জন্য। একই রকম দৃশ্য ছিল মিষ্টির দোকানগুলিতেও।
গতকালকেই মানে ভেজ খাই আমরা আজকে, তো ভেজের বাজার গতকালকে করে নিছি। আর আজকে এখন নারকেল নিলাম, দই নিলাম, রসগোল্লা নিলাম, কাজু বাদাম নিলাম। আজকে আমরা ভেজ খামু সবাই। আসলে ওয়েদারটা একটু খারাপ আছে। আমি নর্মাল, আমাদের রসগোল্লা, নববর্ষে আমরা রসগোল্লাটা সাংঘাতিক প্রিয়, রসগোল্লা নিলাম।
আজকে শুভ নববর্ষ, এই দিনগুলি সবাই সুন্দরভাবে চলুক। আজকে মিষ্টির দোকানে এসে মিষ্টি কিনলাম, তিন জাতের মিষ্টি কিনেছি। প্রথম আমরা মৃত্যু মার জন্য পাঁচটি মিষ্টি নিয়েছি, ভোগ দেবার জন্য দই নিয়েছি, আরও মিষ্টি নিয়েছি, যাতে পারে সবাই কিনে আনন্দ করতে পারি, সবাই যাতে ত্রিপুরাবাসী সবাই যাতে সুন্দরভাবে চলতে পারে, এই আশা রেখে আজকে।
পয়লা বৈশাখ উপলক্ষে বিভিন্ন জায়গাতে হচ্ছে মেলার আয়োজন, হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠানও। রাজ্যের এবং বাইরের শিল্পীরা এসেছেন এসব অনুষ্ঠানগুলিতে। বাঙালিদের পয়লা বৈশাখের সঙ্গে দেশের বিভিন্ন জায়গাতেও এই সময়টা নতুন বছরের আগমনী হিসাবে পালিত হয়। পাঞ্জাবে বৈশাখী, আসামে বিহু, এরকম অনেক নাম, অনেক উৎসব। এসব লোকায়ত উৎসবে সব ধর্মের মানুষ অংশ নেন। ধর্মের ভেদাভেদ ভুলে ভারতীয় মানুষ উৎসবের আনন্দে অবগাহন করেন এই সময়টিতে। দেশের নানা প্রান্তে নানা নামের উদযাপন। এটাই ভারতবর্ষ, বৈচিত্র্য তার সারা গা জুড়ে। যদিও এবার ভোট উৎসবের মধ্যেই চলছে সামাজিক উৎসবের আদান প্রদানও। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।